হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চুলকানি, অ্যালার্জি এবং অন্যান্য চুলকানি জাতীয় সমস্যার জন্য খুব দ্রুত কাজ করে থাকে Fenat ট্যাবলেটটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Fenat tablet, যার জেনেরিক হচ্ছে কিটোপ্রোফেন, যা বাজারে নিয়ে এসেছে ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি। এটি ট্যাবলেট এবং সিরাপ দুটি ফর্মে পাওয়া যায়। আজকে আমরা জানবো এই Fenat ট্যাবলেটটি সাধারণত চুলকানি, অ্যালার্জি, নাক দিয়ে পানি পড়া, হাঁচি ইত্যাদি ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা উপরে উল্লেখিত সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। আবারও বলছি বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Fenat হলো একটি অ্যান্টি অ্যালার্জিক ঔষধ, যার মধ্যে সক্রিয় উপাদান হিসেবে রয়েছে কিটোপ্রোফেন। এটি একটি সুপরিচিত অ্যান্টিহিস্টামিন এবং মাস্ট সেল স্টেবিলাইজার। এটি সাধারণত হাঁপানি, অ্যালার্জিক রাইনাইটিস, কনজাংটিভাইটিস এবং দীর্ঘস্থায়ী ছত্রাকের মতো বিভিন্ন অ্যালার্জিক অবস্থা চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। কিটোপ্রোফেন হিস্টামিনকে ব্লক করে শরীরে অ্যালার্জিক প্রতিক্রিয়া কমাতে সাহায্য করে। এটি একটি প্রাকৃতিক পদার্থ যা হাঁচি, চুলকানি, চোখ দিয়ে জল পড়া, শ্বাসকষ্টের মতো লক্ষণগুলির জন্য দায়ী। এটি মাস্ট কোষগুলিকে প্রদাহজনক রাসায়নিক নিঃসরণ থেকেও বাধা দেয়, যা অ্যালার্জি প্রতিক্রিয়ার বিরুদ্ধে দীর্ঘমেয়াদী সুরক্ষা প্রদান করে। এটি S1 histamine রিসেপ্টরগুলোকে ব্লক করে চুলকানি, নাক দিয়ে পানি পড়া, ফুরফুরির মতো ক্লাসিক অ্যালার্জিক লক্ষণগুলি হ্রাস করে এবং মাস্ট সেল স্থিতিশীলতাকরণ। অনেক অ্যান্টিহিস্টামিনের বিপরীতে কিটোপ্রোফেন মাস্ট কোষগুলিকে হিস্টামিন লিউকোট্রিন নিঃসরণ থেকে বাধা দেয়। এটি অ্যালার্জিক হাঁপানি, দীর্ঘস্থায়ী অ্যালার্জিক অবস্থায় দীর্ঘমেয়াদী ব্যবস্থার জন্য ওষুধটিকে বিশেষভাবে উপকারী হিসাবে করে তোলে।
এর দ্বৈত ক্রিয়ার কারণে Fenat ক্যাবলল অর্থাৎ Fenat tablet কেবল অ্যালার্জি লক্ষণগুলির সময় কার্যকর নয়, বরং ভবিষ্যতেও তীব্রতার প্রতিরোধেও সহায়তা করে। অর্থাৎ এই যে Fenat ট্যাবলেটটি, যার মধ্যে রয়েছে কিটোপ্রোফেন, এটি শুধু মাত্র খাওয়ার সাথে সাথেই যে আপনাকে রোগ প্রতিরোধ ক্ষমতা করবে সেটা না, এটি হচ্ছে দীর্ঘমেয়াদীও ভবিষ্যতে দীর্ঘমেয়াদীও প্রতিরোধেও এটা সহায়তা করে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানব যে Fenat ট্যাবলেটের ব্যবহার। উপর আমরা পূর্বে জেনেছিলাম যে Fenat ট্যাবলেটটি কিভাবে কাজ করে। এই পর্যায়ে আমরা জানবো বন্ধুরা যে এই Fenat ট্যাবলেটের ব্যবহার, অর্থাৎ এটি আমরা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারবো বা কোন কোন ক্ষেত্রে আমরা সেবন করব। Fenat ট্যাবলেটটি বিভিন্ন ধরনের অ্যালার্জি সম্পর্কিত অবস্থার জন্য নির্ধারিত হয়, যার মধ্যে রয়েছে অ্যালার্জিক রাইনাইটিস, যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হওয়া ইত্যাদি। তারপর রয়েছে অ্যালার্জিক কনজাংটিভাইটিস, অর্থাৎ লাল হয়ে যাওয়া, চোখ চুলকানো, চোখ দিয়ে জল পড়া, অর্থাৎ অনেক সময় দেখা যায় যে চুলকাতে চুলকাতে চোখ লাল হয়ে গিয়েছে এবং চোখ দিয়ে অঝরে পানি পড়ছে, সেই ক্ষেত্রেও এই Fenat ট্যাবলেটটি খুব দ্রুত কাজ করে। অ্যালার্জিক প্রতিরোধ, অ্যালার্জিক প্রতিরোধ যেমন হাঁপানির আক্রমণ প্রতিরোধে সাহায্য করে, কিন্তু তাৎক্ষণিক উপশমের জন্য এটা ব্যবহার করা হয় না। অর্থাৎ আপনি হাঁপানি কার্যক্রম শুরু হয়েছে, হাঁপানির যে সমস্যা সেটা আপনার যদি দেখা দেয়, তাৎক্ষণিক এই ট্যাবলেটটি কাজ করবে না, কিন্তু অন্য টাইপ বা অন্য টাইপে বা অন্য টাইমে এই ট্যাবলেটটি হাঁপানির জন্য কিন্তু কাজ করে থাকবে। দীর্ঘমেয়াদী ছত্রাক, অর্থাৎ দীর্ঘমেয়াদী যদি আমবাত এবং ত্বকের অ্যালার্জি হয়, অর্থাৎ হচ্ছে কি অনেকের কিন্তু শরীরে বা ত্বকে কি হয় অ্যালার্জি আকার ধারণ করে, আমবাত মানে অধিক পরিমাণে চুলকানি হয়, সেই ক্ষেত্রেও কিন্তু এই Fenat ট্যাবলেটটি বা কিটোটোফেন গ্রুপের মেডিসিন কিন্তু কাজ করে থাকবে। তারপরে যে বন্ধুরা অ্যালার্জিক ব্রঙ্কাইটিস, অর্থাৎ শ্বাসনালীর প্রদাহ এবং শ্বাসকষ্ট কমায়। অনেক সময় দেখা যায় যে এই কিটোটোফেন গ্রুপের মেডিসিনগুলো আপনার শ্বাসকষ্ট এবং শ্বাসনালীর প্রদাহ কমাতে কিন্তু ভালো কাজ করে থাকে। তাছাড়া রয়েছে মৌসুমি অ্যালার্জিক, যাদের সারা বছর ধরে অ্যালার্জি সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও এই ট্যাবলেটটি আপনার যে সমস্যা রয়েছে সেটি দূর করতে কিন্তু এই Fenat বা কিটোটোফেন ট্যাবলেটগুলো কাজ করে থাকে। সুতরাং বন্ধুরা আমরা কিন্তু জানতে পারলাম যে এই Fenat ট্যাবলেটটির ব্যবহার, অর্থাৎ এটি আমরা কোন কোন ক্ষেত্রে আমরা এই ট্যাবলেটটি সেবন করতে পারবো। এই পর্যায়ে বন্ধুরা আমরা যেটা জানবো সেটা হচ্ছে কি এই Fenat ট্যাবলেটের ব্যবহার, অর্থাৎ আমরা Fenat tablet ব্যবহার নয়, Fenat ট্যাবলেটের সেবন বিধি, অর্থাৎ আমরা এই ট্যাবলেটটি কখন খাবো সেই বিষয়ে আমরা জানবো।
Fenat সাধারণত দিনে দুবার একটি ট্যাবলেট করে গ্রহণ করা হয়, তবে এটি চিকিৎসকের নির্দেশ অনুসারেও ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ মূলত Fenat ট্যাবলেটটি সকালে এবং রাতে দুবার সেবন করা যায়, তবে প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেটা কিন্তু কম বেশি হতে পারে। এটি প্রতিদিন একই সময়ে গ্রহণ করা সবচেয়ে ভালো। অর্থাৎ আপনি প্রতিদিন যখন এই ট্যাবলেট সেবন করেন ঠিক ওই সময় এই ট্যাবলেটটি সেবন করলে ভালো হয়। ট্যাবলেটটি অবশ্যই খাবারের সাথে অথবা খাবার ছাড়া খাওয়া যেতে পারে। অর্থাৎ আপনি যদি প্রয়োজন বোধ করেন তাহলে খাবারের সাথেও খেতে পারেন অথবা খাবারের ছাড়াও খেতে পারেন, খাবারের পরেও খেতে পারেন। হাঁপানি প্রতিরোধের জন্য যদি আপনি এসবটি ব্যবহার করেন তাহলে তা হঠাৎ করে বন্ধ করবেন না। আপনি যদি যে হাঁপানির জন্য এই কিটোপ্রোফেন বা Fenat ট্যাবলেটটি ব্যবহার করেন তাহলে হঠাৎ করেই কিন্তু আপনি এই ট্যাবলেটটি খাওয়া বন্ধ করবেন না, তাহলে কিন্তু সেটা হিতে বিপরীত হতে পারে। এবং সর্বদা আপনার ডক্টরের নির্দেশ অনুসারে আপনি এই ট্যাবলেটটি সেবন করবেন যদি দীর্ঘমেয়াদী খেতে চান। অর্থাৎ দীর্ঘমেয়াদী যদি আপনি এই ট্যাবলেটটি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন ডক্টরের সাথে পরামর্শ নিয়ে আপনি এই ট্যাবলেটটি দীর্ঘদিন খেতে পারবেন কিনা সে বিষয়ে জেনে অবশ্যই সেবন করবেন। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এর পার্শ্ব প্রতিক্রিয়া। আমরা জানি প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে এটা ব্যতিক্রমী নয়, এরও কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। সুতরাং এবং এই পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া, কোনো জটিল পার্শ্ব প্রতিক্রিয়া নয়, সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে আপনি এটা সেবন করার ফলে আপনার তন্দ্রা বা অবসাদ বা ঘুম আসতে পারে, মুখ শুকিয়ে যেতে পারে, আপনার ক্ষুধা বৃদ্ধি পেতে পারে, ওজন বৃদ্ধি পেতে পারে, মাথা ঘুরতে পারে, পেটের অস্বস্তি লাগতে পারে। এগুলো হচ্ছে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া, এটা হতেও পারে নাও হতে পারে। সুতরাং এই বিষয়গুলো আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এই পর্যায়ে আমরা যে বিষয়টা জানবো সেটা হলো কিছু সতর্কতা আমাদেরকে অবশ্যই অবলম্বন করতে হবে। আমরা জানি যে প্রতিটি মেডিসিনের কিছু তো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে এবং কিছু সতর্কতা অবলম্বন করা উচিত যখন আপনি যে মেডিসিনটি সেবন করবেন। যেমন গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি চালানো এড়িয়ে চলুন, ট্যাবলেটটি তন্দ্রা সৃষ্টি করতে পারে। আপনারা জানি যে পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে তন্দ্রা সমস্যা রয়েছে, সুতরাং গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি চালানোর ক্ষেত্রে আমরা কিন্তু এই বিষয়টা একটু খেয়াল রাখবো। যদি কিডনি বা লিভারের আপনার কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনি আপনার ডাক্তারকে জানান। আপনার যদি কিডনি সমস্যা থাকে বা লিভারের সমস্যা থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার ডাক্তারকে এই বিষয়টা জানাবেন এই মেডিসিন সেবন করার পূর্বে। এবং অবশ্যই অ্যালকোহল এড়িয়ে চলতে হবে, কারণ এটি কিন্তু আপনাকে তন্দ্রা অর্থাৎ ঘুম বৃদ্ধি করতে পারে। সুতরাং এই ট্যাবলেটটি সেবন করার সময় আপনাকে অবশ্যই অ্যালকোহল এড়িয়ে চলতে হবে যারা অ্যালকোহল সেবন করেন। তাছাড়া যারা গর্ভবতী বা স্তন্য দানকারী মহিলা রয়েছেন তাদেরকে শুধুমাত্র যদি আপনার প্রয়োজন পড়ে সেই ক্ষেত্রে এই ট্যাবলেটটি সেবন করবেন।
সুতরাং গর্ভবতী মা, স্তন্যদানকারী মারা অবশ্যই আপনার এই মেডিসিন সেবন করার পূর্বে একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করবেন। সুতরাং বন্ধুরা, আমরা ফেনা ট্যাবলেটটি তাহলে বুঝতে পারলাম বন্ধুরা যে ফেনা ট্যাবলেট বা কিটোটিফেন একটি দীর্ঘমেয়াদী অ্যালার্জির লক্ষণ, হাঁপানির নিয়ন্ত্রণ প্রতিরোধের জন্য একটি নির্ভরযোগ্য এবং কার্যকর ওষুধ। নিয়মিত ব্যবহারের সাথে এটি অ্যালার্জির ফ্রিকোয়েন্সি এবং তীব্রতা কমাতে সাহায্য করে এবং প্রতিরোধমূলক ব্যবস্থা বা প্রতিরোধমূলক সুবিধা প্রদান করে থাকে। এবং অবশ্যই নিয়মিত ওষুধ গ্রহণ করার পূর্বে আপনাকে ডক্টরের পরামর্শ অনুযায়ী এবং তার নির্দেশ অনুসারে এই ট্যাবলেটটি সেবন করতে হবে। সুতরাং বন্ধুরা, আমার এই চ্যানেলের মাধ্যমে আমি শুধুমাত্র আপনি কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং আপনি যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করুন অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত তার সাথে আলোচনা করবেন। কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না এবং কাউকে মেডিসিন সেবন করতে উৎসাহ প্রদান করবেন না। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন, অথবা নাও হতে পারেন, কিন্তু আপনার প্রিয় মানুষজন যারা উপরে উল্লেখিত সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। আজ এ পর্যন্তই। আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শামস মেডিসিন টিপ চ্যানেলের সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন। আপনাদের উৎসাহই আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। সবার সুস্থতা কামনায় খোদা হাফেজ।